আমরা প্রতিদিন মানিব্যাগ ব্যবহার করি টাকা, কার্ড বা দরকারি কিছু রাখার জন্য। কিন্তু অনেক সময় অজান্তেই এমন কিছু জিনিস রাখি যা আমাদের ব্যক্তিগত নিরাপত্তা ও আর্থিক ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। আজ জানব মানিব্যাগে কি কি জিনিস কখনোই রাখা উচিত নয়। ১. জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট। জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। যদি মানিব্যাগ হারিয়ে যায় বা চুরি হয়, তবে আপনার পরিচয় নকল করে অপরাধমূলক কাজে ব্যবহার করা হতে পারে। তাই এসব কাগজপত্র নিরাপদ স্থানে রাখাই ভালো। ২. ব্যাংকের চেকবই বা চেক পাতা। চেকবই বা একক কোনো চেক মানিব্যাগে রাখা খুবই ঝুঁকিপূর্ণ। কেউ আপনার স্বাক্ষর জাল করে ব্যাংক থেকে টাকা তুলে নিতে পারে। তাই চেক রাখতে চাইলে সেটা নিরাপদ জায়গায় রাখুন। ৩. অতিরিক্ত ক্রেডিট বা ডেবিট কার্ড। প্রতিদিন ব্যবহৃত না হওয়া অতিরিক্ত ব্যাংক কার্ড মানি ব্যাগে রাখবেন না। এতে যদি চুরি হয়, চোর একাধিক কার্ডে লেনদেন করে বড় ক্ষতি করতে পারে। প্রয়োজনীয় একটি বা দুটি কার্ড রাখাই বুদ্ধিমানের কাজ। ৪. পাসওয়ার্ড ও পিন নম্বর। অনেকেই নিজেদের ব্যাংক পিন, ফোন পাসওয়ার্ড বা অন্যান্য গুরুত্বপূর্ণ কোড কাগজে লিখে মানি ব্যাগে রাখেন। এটা খুব বিপজ্জনক। চুরি হলে আপনার সব অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। এসব তথ্য মনে রাখুন বা নিরাপদ ডিজিটাল মাধ্যম ব্যবহার করুন। ৫. বাড়ির বা অফিসের চাবি। মানিব্যাগে চাবি রাখলে সেটা হারিয়ে গেলে শুধু মানিব্যাগই নয়, আপনার পুরো বাসা বা অফিসও অনিরাপদ হয়ে পড়ে। চাবি আলাদা ও নিরাপদ স্থানে রাখা সবচেয়ে ভালো। ৬. গোপনীয় কাগজপত্র, যেমন ইন্স্যুরেন্স নথি, জমির দলিলের ফটোকপি, মেডিকেল রিপোর্ট ইত্যাদি মানি ব্যাগে রাখা ঠিক নয়। এসব হারালে ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার ঝুঁকি বাড়ে এবং পরবর্তীতে বড় বিপদে পড়তে পারেন। ৭. অপ্রয়োজনীয় রসিদ ও কাগজ। অনেকেই মানিব্যাগে পুরনো রসিদ, দোকানের বিল বা অপ্রয়োজনীয় কাগজ রেখে দেন। এতে মানিব্যাগ ভারী হয়ে যায় ও দরকারি জিনিস খুঁজে পেতে সমস্যা হয়। নিয়মিত পরিষ্কার করুন। বন্ধুরা, মানিব্যাগে সবকিছু রাখা যায় না। নিরাপত্তা, আর্থিক সুরক্ষা ও ব্যক্তিগত তথ্য রক্ষা করার জন্য কিছু জিনিস মানিব্যাগ থেকে দূরে রাখাই বুদ্ধিমানের কাজ। সচেতন থাকুন, নিজের গুরুত্বপূর্ণ জিনিসের যত্ন নিন।